করি আপনারা সবাই ভালো আছেন। জীবনের প্রথম আজকে এই ইউটিউব লাইভে এসেছি। আমি এই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম মেবি দুই হাজার তেইশ সালে। দুই হাজার তেইশ সালের পর থেকে এ পর্যন্ত আমি কখনো ইউটিউব লাইভে আসিনি। আমি আগে আমার পরিচয়টা দেই। আমি হচ্ছি মোহাম্মদ মফিজুর রহমান। আমার দেশের বাড়ি ফরিদপুর। আমি পেশায় একজন টিচার, একটা প্রাইভেট স্কুলে শিক্ষকতা করি। এর পাশাপাশি আমি ইউটিউব পছন্দ করি, আমি একটু ঘোরাঘুরি পছন্দ করি। আমি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, সেখান থেকে আমি ভিডিও ক্যাপচার করি এবং সেই ভিডিওগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে থাকি। আর আমি যেহেতু একজন টিচার, সেই হিসাবে আমি তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসের বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও তৈরি করি। আর আচ্ছা, যেটা বলতেছিলাম যে আমি তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসের ভিডিও তৈরি করি। এই ভিডিওগুলো যদি যারা ইউটিউবে ভিডিও দেখে তারা যদি ভিডিওগুলো দেখে তাহলে অবশ্যই তারা এই ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারবে। কারণ আমি খুব সহজে এবং খুব টেকনিক্যালি শেখানোর চেষ্টা করি। কিভাবে মানে শিখলে একজন খুব সহজেই বুঝতে পারবে, আমি সেভাবেই শেখানোর চেষ্টা করি। আপনারা যারা আমার দর্শক আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, তারা অবশ্যই হয়তো এই বিষয়টা জেনে খুশি হবেন যে আপনাদের যারা ছোট ভাই বোন আছে তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীর, আপনারা তাদেরকে বলবেন তারা যেন আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখে। আর তারা যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তাহলে তারা ভিডিও দেখেই অনেক কিছু শিখতে পারবে। আমি বিশেষ করে গণিত, ইংরেজি বা অন্যান্য সাবজেক্টগুলোকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করি। আর আরেকটা বিষয় যে আপনারা যারা আমার শর্ট ভিডিওর দর্শক আছেন, আমার শর্ট ভিডিও দেখেন, তারা যদি আমার শর্ট ভিডিওগুলো দেখেন তারাও দেখে অনেক আপনারা দেখে অনেক ভালো লাগবে। কারণ আমি গ্রামের বিভিন্ন ধরনের সিনারি, গ্রামের বিভিন্ন ধরনের ঘটনা, মানুষের জীবন জীবিকা, বিভিন্ন বিষয়, এগুলো আমি ভিডিও করি এবং সেগুলোই আমি আমার শর্ট ভিডিওতে আপলোড করে থাকি। এই শর্ট ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে আপনারা দেখে খুব মানে আনন্দ পাবেন। আর শিক্ষার্থী যারা আছো, আমি তাদেরকে বলবো যে আমি এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো নিয়মিত দেখবে। আর তোমাদের জন্য আরেকটা সুখবর আছে, সেটা হচ্ছে যে আমি আরেকটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। এই ইউটিউব চ্যানেলটা আমার এই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, তোমরা সেখান থেকে সেই চ্যানেলে প্রবেশ করে ভিডিওগুলো দেখতে পারো। সেখানে বিভিন্ন ধরনের, বিশেষ করে অঙ্ক ইংরেজি আমি খুব সহজে টেকনিক্যালি শেখানোর চেষ্টা করেছি। আর সেখানে আরো কিছু বিষয় আছে, যেমন তোমরা অঙ্কের কিছু মানে ম্যাজিক বলতে পারো, মানে অঙ্কের কিছু জাদু, যেটা দেখলে তোমরা নিজেরাও শিখতে পারবা। আবার এটা দেখে তোমরা দেখা যাচ্ছে যে তোমরা বন্ধুদের তোমরা শেয়ার করে তোমরা এটা দেখাতে পারো। তাহলে দেখবা তোমার বন্ধুরাও চমকে যাবে, মানে ম্যাজিক, মানে অঙ্কের ম্যাজিক যাকে বলে, তোমরা সেটা দেখতে পারবা। আর যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো ব্যবসায় শিক্ষা শাখার, আমি তাদেরকে বলবো যে তোমরা অবশ্যই আমার চ্যানেলে ঢুকবা। আমার চ্যানেলে ঢুকে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তোমরা দেখবা যে হিসাব বিজ্ঞান ফিনান্সের প্রতিটা অধ্যায়ের ভিডিওগুলো ধারাবাহিকভাবে আমি আপলোড করেছি। তোমরা যদি এই ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ধৈর্য ধরে দেখতে হবে, কারণ আমি একটা ভিডিওতে খুব মানে অনেকগুলো ইনফরমেশন অ্যাড করি, যাতে একেবারে যে পারে না, মানে যে হিসাব বিজ্ঞান বা ফিনান্স ভয় পায়, সে যদি ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখে তাহলে অবশ্যই সে কিছু শিখতে পারবে, আমি এটা মনে করি। আর যারা এখন এই ভিডিওর লাইভটা দেখতেছেন বা পরে দেখবেন, আমি তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। কারণ একটা দেখেন, একটা ভিডিও তৈরি করার পিছনে কিন্তু অনেক পরিশ্রম দিতে হয়, আর এই এই পরিশ্রম শুধু আপনাদের জন্য। আপনারা যাতে যারা আমার শর্ট ভিডিওর দর্শক আছেন, মানে আমার শর্ট ভিডিও দেখেন, আমি তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যখন ভিডিও দেখবেন, ভিডিও দেখে একটা লাইক দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, এটা জানাবেন। মানে আপনারা যদি আমার ভিডিও দেখেন, ভিডিওতে যদি লাইক দেন, কমেন্ট করেন, তাহলে দেখা যায় কি যে আমি ভিডিও বানাতে আমার বেশি আগ্রহ বাড়বে, মানে আমি ভিডিও বানাতে আরো বেশি উৎসাহিত হব যে না, আমার ভিডিও তো দেখে, আমার ভিডিও দেখে তো কমেন্ট করে, মানে আমার কাছে সেটা বেশি ভালো লাগবে। এজন্য আমি অবশ্যই বলবো যে আপনারা যখন আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আর আমি এখন যারা ভিডিওটা দেখতেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর অবশ্যই বলবো যে দেখুন, যাদের যারা তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীর স্টুডেন্ট আছে, আমি তাদেরকে বিশেষভাবে বলবো যে অঙ্ক ইংরেজি আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করি। তোমরা অবশ্যই আমার চ্যানেলে প্রবেশ করে যদি ভিডিওগুলো প্লে লিস্টে গিয়ে দেখো, তাহলে দেখবা যে খুব সহজেই তোমরা বুঝতে পারবা।
আর আমরা আর আপনারা যারা আমার শর্ট ভিডিও দেখেন, শর্ট ভিডিওতে দেখবেন যে আমি অনেক গ্রামের সুন্দর সুন্দর সিনারি, সুন্দর সুন্দর ঘটনা, সুন্দর সুন্দর দৃশ্য, এগুলো আমি ভিডিও করি এবং সেগুলো আমি আমার শর্ট ভিডিওতে আপলোড করি। মানে এই শর্ট ভিডিওগুলো যদি আপনি বিনোদনের উদ্দেশ্যে দেখেন তাহলেও আপনি খুব মজা পাবেন। এজন্য আর অবশ্যই যখন ভিডিও দেখবেন তখন কিন্তু অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। আমি আমার নিজের পরিচয়টা আবারও দেই। আমি মোহাম্মদ মফিজুর রহমান, আমার দেশের বাড়ি ফরিদপুর। আমি পেশায় একজন টিচার, আর এর পাশাপাশি আমি ইউটিউবিং করি। আপনারা চাইলে আমার ফেসবুকেও কানেক্ট হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে হিউম্যান লাইফ স্টোরি। আপনারা আমার চ্যানেলের ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি, তারপরে আমার টিকটক আইডি, এগুলো আপনারা দেখতে পারবেন। আর আমি যেটা বলতেছিলাম যে আমি আজকেই ফেসবুক লাইভে প্রথম। আমি ইউটিউবে কখনো ফেসবুক লাইভে আসিনি বা আমার কোনো আসার অভিজ্ঞতাও নেই। তা আশা করি যে আপনারা যারা আমার দর্শক আছেন আপনারা আমার সাথে থাকবেন, নিয়মিত ভিডিও দেখবেন আর ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এতটুকুই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।